না রে, টাকা নাই রে, ছায়া থেকে লাভ নাই, পেটে হাত দিয়া জায়গা।
আকেল ভাই, আমাকে খাইবেনি?
কি কি শালার পর মুরগি ফাইজলামি করো? টাকা নাই, টাকা থাকলে তোরে চিবাইয়া খাইতাম।
হ্যাঁ, শেষ পর্যন্ত তুমি এই মরা মুরগির সাথে কথা বলছো?
হ্যাঁ যে হ্যাঁ
হ্যাঁ যাকে, অনেক বছর পর তোমার সাথে আমার দেখা। আজ তোমাকে আমি পেট পুড়ে খাওয়াবো।
হ্যাঁ শালার পুতে তো টাউট, আমার যে খাওয়ান খাওয়াইতাছে আল্লাহ জানি কি হয়।
তরে আজ আমি জনমের খাওয়ান খাওয়াবো। দুলাভাই, মালিক তো আমার বন্ধু মানুষ, আমি একটু আলাপ করে আসি।
যাও যাও।
বিলটা দুলাভাই দিবে, হিসাব করে রাইখে দিবেন। এখন কেন জানলাম?
আহ আল্লাহ আমার খাওয়াইও। ও মা গো, যে খাওয়ান খাইছি তিন দিন না গেলেও চলবো।
খাওনটা কেমন হয়েছে ভাই?
ও ভালো হয়েছে, যেমন খাইছি তেমন দোয়াও করছি। যাইছি ভাই।
ওই মিয়া টাকা না দিয়া কই যাও?
না ভাই, ভাই টাকা নাই, টাকা নাই ভাই, টাকা তো দেওয়ার কথা নাই ভাই, নাই ভাই, নাই নাই।
এ টাকা কই? হ্যাঁ, টাকা কই? হ্যাঁ, টাকা নাই।
আচ্ছা আমি ওদের গেল মনে।
হাই হাই ভাই,
হাই হালার
তোমার জুতা কই, জামা কই?
হ্যাঁ মালিক হালাকে পছন্দ হয়েছে তো তাই দিয়া দিছি।
হ্যাঁ।
প্যান্টও খুলতে চাইছিল, ইজ্জত বাঁচাইয়া ফিরে।